আঠারো লক্ষ প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে বলবো, আগামী পাঁচ ডিসেম্বর হবে বাংলাদেশের সরকারি কর্মচারীদের নবম পে-স্কেল প্রাপ্তির শেষ কর্মসূচি। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধী, আমরা যারা কর্মরত, যারা আমাদের পরিবারের পরিজনের পেটে ক্ষুধা মেটাতে পারছি না, যারা আমাদের পরিবারের পরিজনের ব্যয়ভার বহন করতে পারছি না, সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আমাদের পরিবারের চিকিৎসার ব্যয় বহন করতে পারতেছি না, আমরা আমাদের পরিবারের আমাদের মৌলিক অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। যে বিষয়টি আমরা আমাদের দাবি আদায় ঐক্য পরিষদ কর্মসূচিতে আমরা একটি স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর দিতে গিয়েছিলাম প্রধান উপদেষ্টার কার্যালয়ে। আমরা কি দেখলাম, আমাদের স্মারকলিপি গ্রহণ করতে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা তথা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা হিসেবে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের অভিভাবক ডক্টর ইউনূস সাহেবের এপিএস জনাব সাব্বির সাহেব। আমরা তার সঙ্গে কথা বলে তার কাছে আমাদের স্মারকলিপি আমরা দিতে চাইনি। বিভিন্ন কথাবার্তার পরে আমাদের নেতৃবৃন্দ আলোচনার প্রেক্ষিতে জনাব সাব্বির সাহেব প্রধান উপদেষ্টার পক্ষে আশ্বস্ত করেছিলেন যে আপনারা আপনাদের স্মারকলিপি দিয়ে যান, আপনারা দেখবেন দ্রুততার সঙ্গে আমরা এই স্মারকলিপি কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, যে বিষয় আপনারা স্মারকলিপিতে উল্লেখ করেছেন সেটি আপনারা পেয়ে যাবেন। আমরা দেখলাম আমাদের এই স্মারকলিপি দেওয়ার কয়েকদিনের মধ্যে আমাদের পে কমিশন গঠন হয়ে গেল। আমরা আশায় বুক বেঁধে আছি যে আমাদের পে কমিশন আমাদের কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে ডেকে আমাদের সাথে আলোচনা করেছেন। আমরা হতাশাগ্রস্ত হয়েছি। এই পে কমিশন দশ বছর আমরা পে স্কেল পাই না। আমাদের বিশ সালে একটি পে স্কেল, নবম পে স্কেল আমরা প্রাপ্য প্রাপ্য হয়ে গেছে, বকেয়া হয়ে গেছে। পঁচিশ সালে আমাদের দশম পে স্কেল আমাদের পাবার কথা। আমরা দুইটি পে স্কেলের প্রেক্ষিতে আমরা একটি পে স্কেল নিয়ে আমরা কর্মসূচি করছি। আমাদের এই পে কমিশন বিনা প্রয়োজনে বিনা কারণে আমাদের জরিপ করার জন্য পরিসংখ্যান অধিদপ্তরে চিঠি লিখলেন। তারা সাধারণ নাগরিকের কাছে গেলেন, তারা ব্যবসায়ীদের কাছে গেলেন, তারা আবার নাটক শুরু করেছে, সচিবদের সঙ্গে বসবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের অর্থ উপদেষ্টা আমাদের পে স্কেল দেবে মর্মে বিভিন্ন মিডিয়ায় কথা বলেছেন, আমাদের আমরা আশ্বস্ত হয়েছি। হঠাৎ করে বিগত নয় তারিখ নভেম্বরের নয় তারিখে দেখলাম উনি আমাদের পে স্কেল এই সরকার দেবেন না, ওনারা দেবেন না, পরবর্তী গভর্নমেন্ট এসে দিবেন, আমাদের গায়ে আগুন ধরিয়ে দিল। আমরা একদিকে আমাদের পে স্কেলের সুবিধা প্রাপ্তির হিসাব নিকাশ করছি, ওনার কথায় আমাদের রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। আমরা তাৎক্ষণিক এগারো তারিখে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃবৃন্দুর সঙ্গে আলাপ আলোচনা করে আমরা এর প্রেক্ষিতে কর্মসূচি দিয়েছি। তিরিশে নভেম্বরের মধ্যে পে কমিশন যদি আমাদের নবম পে স্কেলের সুপারিশ না করে, পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি আমাদের নবম পে স্কেলের গেজেট জারি না হয়, আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা তার অংশ বিশেষ পাঁচই ডিসেম্বর জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনার প্রজাতন্ত্রের আঠারো লক্ষ কর্মচারীদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনার জন্য যে মহাসমাবেশ দিয়েছি, এই মহাসমাবেশের জন্য গোটা দেশ উত্তাল। এই কর্মসূচি আমাদের আঠারো লক্ষ কর্মচারীর কর্মসূচি। কোনোভাবেই এই কর্মসূচি নিয়ে আর কোনো দুর্বিসন্ধি যদি কেউ করেন, তার সমুচিত জবাব এই আঠারো লক্ষ কর্মচারী।